হ্যালো বন্ধুরা, বিভিন্ন বইয়ের পাতায় বা পত্রিকাতে দেখা যায় যে কয়েকটি রো নিয়ে একটি অক্ষর থাকে। তো যেরকম এইখানে ট্রিতে টিটা তিনটা রো নিয়ে টিটা তৈরি হয়েছে। তো এইটা কিভাবে লেখা যায় এটা আমরা আজকে দেখব বা শিখব। তো এটা শেখার জন্য আমি এটা ক্লোজ করি। এইখানে দেখেন ট্রির টিটা আমি প্রথমে সিলেক্ট করব। টিটা সিলেক্ট করার পর বা আমি যে শব্দটা অক্ষরটা নিতে চাচ্ছি সেটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে কিবোর্ড থেকে অল্টার ও ডি এটা ক্লিক করলে এরকম একটা ডায়ালগ বক্স আসবে। এইখান থেকে দেখেন মাঝের ডব্লুতে ড্রপড এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এইখানে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করলে আমি যে শব্দটা এভাবে করতে চাচ্ছি সেরকম হয়ে যাবে। তো এরকম ভিডিও দেখতে আমাদের পেজের সাথেই থাকবেন। সকলকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।